জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে।
জয় গুরু। মহাভারত পাঠ আদি পর্ব উতঙ্কের উপাখ্যান। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। উত্তঙ্ক তৃতীয় শিষ্য পড়ে গুরুস্থানে, একদিন যায় গুরু যোগ্য নিমন্ত্রণে। উতঙ্কে বলিল গুরু থাক তুমি ঘরে, কিছু নষ্ট নাহি হয় রাখিবা গোচরে। এত বলি গেল গুরু যথাযোগ্য স্থানে। কতদিনে গুরু পত্নী কইল ঋতু স্নান। উতঙ্কে ডাকিয়া তবে ব্রাহ্মণী বলিল, তোমারে সমর্পি গৃহ তব গুরু গেল। কোন দ্রব্য নষ্ট যেন নহে কদাচন, ঋতু নষ্ট হয় তুমি কর রক্ষণ। শুনিয়া বিস্ময় চিত্ত হইল উতঙ্ক, উদ্বিগ্ন বসিয়া ভাবে হৃদয়ে আতঙ্ক। কি করিব কি হইবে ইহার উপায়, গৃহরক্ষা হেতু গুরু রাখিলা আমায়। ঋতু রক্ষা কর্ম এই না হয় আমার, পরদার মহাপাপ তাহে গুরুদার। এত চিন্তি ব্রাহ্মণীর না রাখে অনুরোধ, নৈরাশ হইয়া ব্রাহ্মণীর হইল ক্রোধ। প্রকাশ ভরে ক্রোধ না করিল প্রকাশ, কিছু কাল পরে বেদ আইল নিজ বাস। উতঙ্কের তাপ ব্রাহ্মণীর মনে জাগে, একান্তে ব্রাহ্মণী কহে ব্রাহ্মণের আগে। দিবে গুরু দক্ষিণায় উতঙ্ক যেই ক্ষণে, পাঠাইবা তাহাকে আমার সন্নিধানে। না জানিল দ্বিজ এ সকল বিবরণ, সযতনে শিষ্য করেছে গৃহের রক্ষণ। শিষ্য প্রতি বেদ গুরু তুষ্ট অতি হন, তুষ্ট হয়ে উতঙ্কে বলিল ততক্ষণ।
যাহ শিষ্য সর্বশাস্ত্র হও তুমি জ্ঞাত। শুনিয়া উতঙ্ক কহে করি জোড় হাত, আজ্ঞা কর গোসায় দক্ষিণা কিছু দিব। গুরু বলে তব পাশে কিছু না মাগিব, দেহ তবে তব গুরু পত্নী যাহা মাগে। এত শুনি গেল শিষ্য গুরু পত্নী আগে। দক্ষিণা যাচয়ে শিষ্য করি জড় পানি, হৃদয়ে চিন্তিয়া তবে বলিল ব্রাহ্মণী, পুষ্য নৃপ মহিষির শ্রবণ কুণ্ডল, আনি দিলে পাই তব দক্ষিণা সকল। সপ্তদিন ভিতরে আনিয়া দিবে মরে, নাই আনিলে দিব সাপ কহিলাম তরে। এত শুনি উতঙ্ক গুরুরে নিবেদিল, যাও হে নির্বিঘ্নে দ্বিজ গুরু আজ্ঞা দিল। গুরুকে প্রণাম করি উত্তঙ্ক চলিল। কত দূরে পথে এক বৃষভ দেখিল, পুরীষতে জিয়া বৃষ আছে দাঁড়াইয়া। উতঙ্কে দেখিয়া বৃষ বলিল ডাকিয়া, হের দেখ মল মর উতঙ্ক ব্রাহ্মণ, হইবে তোমার সেহ করহ ভক্ষণ। উতঙ্ক বলিল হেন নহে কদাচন, অসম্মান মোরে কেন করয় কারণ। বৃষ বলে অসম্মান নহে দ্বিজ বর, তোমার গুরুর দিব্য খাওয়িয়ে গোবর। গুরু দিব্য শুনি দ্বিজ চিন্তিয়া বিস্তরম, গোবর ভক্ষণ করি চলিল সত্তরম। তথা হইতে চলি গেল পশ্য নৃপ ঘর, মাগিল কুণ্ডল যুগ্ম নৃপতি গোচর। নৃপ পাঠাইল দ্বিজে রানীর সদনে, কর্ণ হইতে কুণ্ডল দিলেন ততক্ষণে। কর্ণ হইতে কুণ্ডল কাটিয়া দিল রানী, পাইয়া কুণ্ডল চলি গেল দ্বিজমণি। যেই ক্ষণে দ্বিজ হাতে কুণ্ডল পাইল, সেই ক্ষণে তক্ষক তাহার সঙ্গ নিল। পরশ করিতে দ্বিজে নাহি শকতি, পাছে পাছে ধাই ধরি সন্ন্যাসী মূরতি। কত পথে উতঙ্ক দেখিয়া সরোবর, স্নানেতে নামিল বস্ত্র থুইয়া উপরম, বসন ভিতরে দ্বিজ কুণ্ডলী থুইলম। ছিদ্রপ্রাপ্ত তক্ষক কুণ্ডল হরে নিলম। উতঙ্ক দেখয়ে থাকি জলের ভিতরে, সন্ন্যাসী কুণ্ডল লইয়া পশিল বিবরে। তেজিয়া সে স্নান দ্বিজ ধাই মুক্ত চুলম, বিবরের দ্বারে দেখে না পোষে আঙ্গুলম। উপায় না দেখি মুনি বিষাদিত মনম, নখেতে বিবর দ্বার কর এ খননম। এ সকল বৃত্তান্ত জানিল পুরন্দর, ব্রাহ্মণের দুঃখে দুঃখী হইল অন্তর। সেই রন্ধে নিজ বস্ত্র বজ্র কইল নিয় জনম, বিবরের দ্বার মুক্ত হইল ততক্ষণ। পাতালে উতঙ্ক গিয়া প্রবেশ করিল, কতই অদ্ভুত দৃশ্য সেখানে দেখিল। চন্দ্র সূর্য গতায়াত গ্রহ তারাগণ, মাস বর্ষ ষড় ঋতু সবার সদন। অনেক ভ্রমিল দ্বিজ পাতাল ভিতরে, না দেখিয়া সন্ন্যাসী রে চিন্তিত হয় অন্তরে। হেন কালে অশ্বরূপে বলে বৈশ্বানর, হে উতঙ্ক ব্রাহ্মণ আমার বাক্য ধর। গুরু জ্ঞানে মোরে তুমি করহ বিশ্বাস, সে হবে মোর গুহ্যে করহ বাতাস। গুরু নাম শুনি দ্বিজ বিলম্ব না কইল, কিছু না পাইয়া মুখে গুহ্যে ফুক দিল। গুহ্যে ফুক দিতে ধূম বাহিরিল মুখে, ধূমময় সকলি করিল না গলকে। প্রলয়ের প্রায় হইল ঘোর অন্ধকার, বিশ্ব হইয়া নাগ কইল হাহাকার। বাসুকি প্রভৃতি যত শ্রেষ্ঠ নাগগণ, কি হেতু হইল ধূম জিজ্ঞাসে কারণ। চরমুখে বৃত্তান্ত পাইয়া ততক্ষণ, তক্ষকে আনিয়া বহু করিল গঞ্জন। দেহ শীঘ্র কুণ্ডল ব্রাহ্মণ হোক সুখী, এত বলি দ্বিজে তুষ্ট করিলা বাসুকি। কুণ্ডল পাইয়া দ্বিজ গেল স্থানে, পৃষ্ঠে করি অশ্ব লয়ে থুইল ব্রাহ্মণে। সপ্তদিন পূর্ণে আসি গুরুর গৃহেতে, দেখে গুরু পত্নী ক্রোধে আছে জল হাতে। মুখেতে নির্গত হইতেছিল সাপবাণী, হেন কালে উতঙ্ক দিলেন যুগ মমনি। কুণ্ডল পাইয়া হৃষ্ট ব্রাহ্মণী হইল, উতঙ্ক সকল কথা গুরুকে কহিল। গুরু কহে যেই বৃষ দিলেন গোবর, বৃষ নহে অমৃত দিলেন পুরন্দর। সন্ন্যাসীর বেশে যেয় লইল কুণ্ডল, তক্ষক বিবর দ্বারে গেল রসাতল। অশ্বরূপে যে তোমার কইল উপকার, অশ্ব নহে অগ্নিহৃষ্ট সহজে মার। এত শুনি উতঙ্কের মনে হইল তাপ, বিনা দোষে দুঃখ মরে দিল দুষ্ট সাপ। তার সমুচিত ফল আমি দিব তারে। এত বলি বিদায় মাগিল দ্বিজবরে। গুরু প্রদক্ষিণ করি করিল গমন, যথা রাজা জন্মেঞ্জয় চলিল ব্রাহ্মণ। ব্রাহ্মণে দেখিয়া রাজা করিল বন্দন, জিজ্ঞাসিল দ্বিজ বরে কেন আগমন। দ্বিজ বলে নৃপতি করহ কোন কর্ম, পিতৃবৈরী না শাসিলে নহে পুত্র ধর্ম। চণ্ডাল তক্ষক নাগ বড় দুরাচার, দংশিল তোমার বাপে বিখ্যাত সংসার। তাহার উচিত রাজা করিতে যুজায়, সর্পকুল বিনাশিতে কর হয় উপায়। উতঙ্ক বচন শুনি রাজা জন্মেঞ্জয়, মন্ত্রীগণে জিজ্ঞাসিল মানিয়া বিস্ময়। কহ সত্য মন্ত্রীগণ ইহার কারণ, তক্ষক দংশনে হইল পিতার মরণ। ব্রহ্ম সাপে মরিলেক পিতা হেন জানি, তক্ষক এ মন কইল কভু নাহি শুনি। রাজার এ মন বাক্য শুনি মন্ত্রীগণ, কহিতে লাগিল তবে পু কথা পুরাতন। মহাভারতের কথা সুধারল হরি, কিবা যে শকতি বর্ণিবারে তাহা পারি। উতঙ্ক মুনির কথা শ্রবণে অমৃত, কাশীরাম কহে সাধু পিয়ে অনুব্রত।
নমস্কার।